আপনারা অপু ভাইয়ের হাবিবিকে তো দেখেছেন, তাই না? টিকটক স্টার অপু ভাই একসময় মাথায় গু কালার রং করে বাল মার্কা ডায়লগ দিয়ে মানুষের কাছে গালি খাইতো, এমনি পথে ঘাটে টিকটকারদের সাথে গ্যাঞ্জাম করে মাইর খাইতো। সেই গু কালারের রং করা অপু ভাই এখন দুবাই গিয়ে এক হাবিবির সাথে ঘুরে বেড়ায়, কাপল ভিডিও বানায়। সেদিন দেখলাম এক ভিডিওতে সে বলতেছে, আমি যেই ইনটেক মাল নিয়ে এসেছি এভাবেই সেই ইনটেক মাল দেশে নিয়ে যাব। এসব দেখার পর থেকে তো আমার এখনই দুবাই চলে যেতে ইচ্ছা করতেছে। দুবাই গিয়ে যদি ইনটেক মাল পাওয়া যায় তাহলে তো দুবাই যাওয়াই ভালো। এই জীবনে কে ইনটেক মাল পেতে চায় না, আপনারাই বলেন। টিকটক স্টার অপু ভাই নাকি আবার তার সাথে ঘোরাফেরা করা মেয়ে নামক আগুন নিয়ে বাংলাদেশে আসবেন। বাংলাদেশে এখন এমনিতেই যে গরম পড়ছে, তার মধ্যে যদি এই আগুন নিয়ে দেশে আসেন তাহলে তো গরমের ঠেলায় থাকাই যাবে না। কানাডায় যেমন বরফ পড়ে তেমন আমাদের দেশে তখন আগুন পড়া শুরু হবে। এই আগুনের মা নাকি অপু ভাইকে বিশ্বাস করে তার হাতে মেয়েকে তুলে দিছে, তাই তারা বিশ্বাসের বাইরে বা পাকিস্তান করে দিয়ে কাপল ভ্লগের নামে ফেসবুকে হেগে বেড়াচ্ছেন। তবে অপু ভাইয়ের হাবিবির মায়ের মতো কি আমার গার্লফ্রেন্ডের মা হতে পারে না? আমার প্রতিটা গার্লফ্রেন্ডের মা হয় একদম বাংলা সিনেমা রিনা খানের মতো। যদি কোনোভাবে দেখে তার মেয়ে ফোনে কথা বলতেছে তাহলে তো আর উপায় নাই, পরের দিন থেকে আমার গার্লফ্রেন্ডের ফোন হাতে নেওয়াই নিষেধ। অপু ভাইয়ের আগুনের মায়ের মতো মা যদি প্রতিটা ঘরে থাকতো তাহলে আর আমাদের মতো অসহায় প্রেমিকদের এতটা কষ্ট পেতে হতো না। প্রিন্স মামুনের দল আর অপু ভাইয়ের দল একসময় রাস্তাঘাটে মারামারি করত, একজন আরেকজনের গো কালারের চুল ধরে টানাটানি করত। আজ সেই প্রিন্স মামুনেরও তিনটা দামি বাইক আছে, যে একসময় লাইকিতে ছাগলামি মার্কা ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছিল। এসব ছাগলামি দেখে আবার একজন সুগার মাম্মি পটিয়ে ফেলছিল। যে সুগার মাম্মি ওরফে লো বাজেটের লাইলা এই লাইক স্টার গরিবের প্রিন্স মামুনের পিছনে নাকি বিশ লাখ টাকা খরচ করেছে। এরকম ছাগলামি করে যদি এমন সুগার মাম্মি পাওয়া যায় তাহলে তো মানুষ এমন ছাগলামি করবেই। এসব দেখার পর ছোট নাই বুড়া নাই সবাই ছাগলামি মার্কা ভিডিও বানানো শুরু করে। এক পা কবরে চলে গেছে, কিন্তু ভাইরাল হওয়ার নেশায় অনেকে রাম ছাগলের মতো নাচানাচি শুরু করছে। শুনছিলাম বাংলাদেশ ছাগল উৎপাদনে চতুর্থ, কিন্তু এভাবেই চলতে থাকলে হয়তো সামনের বছর শোনা যাবে ছাগল উৎপাদনে বাংলাদেশ প্রথম স্থানে রয়েছে। দিনের পর দিন এমন ছাগলামি আর পাগলামি করে একজন দুবাই আগুন নিয়ে ঘোরাঘুরি করে, আরেকজন পাছার পিছে তিনটা বাইক নিয়ে সুপার মাম্মিকে ছেড়ে দেওয়ার নাটক করে। আর আমরা তাদের সারা জীবন গালি দিয়া কি এমন করলাম? তারা আমাদের গালিকে পুঁজি করে ইনকাম করে দুবাই চিল করতেছে। আসলে জীবন তো ওরাই কাটাচ্ছে, আমরা তো পৃথিবীতে আসছি এসব ছাগলদের গালাগালি করে তাদের ইনকাম বাড়িয়ে দেওয়ার জন্য আর ভোটার আইডি কার্ড ও জন্ম নিবন্ধনের নাম ঠিক করার জন্য। এসব দেখে আমার বন্ধু কেরামত টিকটক অ্যাকাউন্ট করে ছাগলামি মার্কা ভিডিও বানানো শুরু করছে আর বলতেছে, মানুষ যতই গালি দেয় এবার আর আমি থামতেছি না, কারণ মানুষ যত গালি দিবে আমার তত ইনকাম হবে। পাবলিকের গালাগালিকে ভালোবাসা হিসেবে নিতে পারলে জীবন সুন্দর। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বর্তমানে সবচেয়ে বড় নেশার নাম হচ্ছে ভাইরাল হওয়ার নেশা। এই নেশায় আক্রান্ত হয়ে ছাগলামি করার আগে আপনার সন্তানদের সঠিকভাবে যত্ন নেওয়া শুরু করুন।
কথাগুলি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে।